আল্লাহ পাক বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তোমরা আল্লাহ পাকের তরফ থেকে যা নাজিল করা হয়েছে সেটাই তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কশিন কালেও আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য কোনো অলিয়া উলিয়ার অনুসরণ করো না। অলিয়ুনের বহু বচন আউলিয়া। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। জেনে রাখা ভালো হবে যে আল্লাহ পাক ঘোষণা দিলেন যে আসমানের ওহির বিধান নাজিল, যা নাজিল হয়েছে সেটা তুমি পড়ো। আজকে কোরআন থেকে তাদেরকে দূরে সরায় নিয়ে যাচ্ছে। কেন? কোরআন যদি পড়ে তাহলে তাদের সব লুকোচুরি ধরা পড়বে। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। কেবলমাত্র মুমিন তারাই যখন মুমিনের সামনে আল্লাহর জিকির করা হয় তখন মুমিনের অন্তর প্রকম্পিত হয়, মুমিনের দেল কাঁপে। কিসে? আল্লাহর জিকিরে। এখন কি দেল কাঁপছে পীর সাহেবদের না শরীর কাঁপছে? শরীর কাঁপছে। কোরআন বিরোধী। আল্লাহ পাক বলছেন, ওয়াজকুর রাব্বাক, তোমার প্রভুর জিকির করো, ফি নাফসিকা, মনে মনে, তাজাররুআ ওয়া খিফাতান, বিনয় অবনত এবং ভীত সন্ত্রস্ত অবস্থায়, ওয়া দুনাল জাহরি মিনাল কওল, তোমার জিকির যেন কথা দ্বারা প্রকাশিত না হয়। এই আয়াত সূরায়ে কি বলে আরাফের দুইশো পাঁচ নাম্বার, সূরায়ে আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াত যদি পড়ে তাহলে সব লুকোচুরি ফাঁস হয়ে যাবে। ওই জন্য বলছে, বাবারা তোমরা কোরআন বুঝবা না, বাবারা আমার বাপের লেখা নয়খানা বই পড়ো, তাহলে সহজে পরকালে পার হইয়া যাইতে পারিবা। হ্যাঁ, কারণ কোরআন বুঝবা না বাবারা, কোরআন বড় কঠিন জিনিস, কোরআন তোমরা বুঝবা না। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলি যিকরি ফাহাল মিন মুদ্দাকির, সূরা কামার সতেরো নম্বর আয়াত। সতেরো নম্বর আয়াতে সূরা কামারে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি আল্লাহ অবশ্যই কোরআনকে সহজ করে দিয়েছি যিকর, নসিহত গ্রহণ করার জন্য। আল্লাহ বললেন সহজ, আর পীর সাহেব বলেন কঠিন। এই যে লুকোচুরি ধোঁকাবাজি, ওদের করুণ পরিণতি। আল্লাহ পাক বলেন, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। অধিকাংশ ধর্মযাজক এবং অধিকাংশ পুরোহিত ও সন্ন্যাসীগণ মানুষের অর্থ সম্পদ অবৈধভাবে লুটে লুটে খায়। অবৈধভাবে। এই যে ছাব্বিশ লক্ষ টাকা এক পীরের, আবার চিটাগাঙে যান ভান্ডারির মাজারে এক মানুষ পরিমাণ টাকা পড়ে গেছে, বেলসা দিয়ে তুলে বস্তায় ভরে।
মেশিন দিয়ে গুনাহ হচ্ছে,
Three, go.
সেটা গোনার ক্ষমতাও নেই। এটা যে বিনা পুঁজির ব্যবসা, আপনি বলতে পারেন যে ওরা কি না জেনে করে? জি না, যে লোক সুদ খায় সে লোক জেনে শুনে সুদ খায়, সে জানে যে সুদ হারাম, কিন্তু আমি ব্যাংকে টাকা রেখেছিলাম, পাঁচ লাখ টাকা সুদ এসেছে, এই এত টাকা আমি ছাড়বো কি করে, লোভে পড়ে সে খায়। যে টোবাকোর ব্যবসা করে সে জানে যে এই ব্যবসা হারাম, এটা হারাম, কিন্তু টাকার লোভ ছাড়তে পারে না। এরকম লোভে পড়ে অনেক মানুষ করে জেনে বুঝে। আর কিছু মানুষ আছে সরল বিশ্বাসের কারণে ধোকা খেয়ে যায়, দলিল না থাকার কারণে।
শোনেন, বাংলাদেশের তিনটি তরিকা, পীরের তরিকার কথা বলছে যে আমাদের বোধহয় মিল আছে, বাকিদের সাথে মিল মহব্বত নেই, কিন্তু চরমোনাই এটুকু স্বীকার করছে যে আমাদের শর্ষিনার সাথে আর ফুরফুরার সাথে আমাদের সাথে মিল আছে, আমরা তিনটি কালকে আমাদের এক জায়গায় উঠবো, স্বীকার করছে। মজার কথা শোনেন, বলছেন আমার পীর হযরত মাওলানা কারি ইব্রাহিম মরহুম সাহেব, তাহার পীর মরহুম হযরত কুতুবে আলম রশিদ আহমদ গঙ্গোহী সাহেব, তাহার পীর মরহুম হযরত হাজি সাহেব মানে ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তাহার পীর মরহুম নূর মোহাম্মদ জঞ্জবী সাহেব, তাহার পীর মরহুম সৈয়দ আহমদ সাহেব ইত্যাদি। মাওলানা কারি আব্দুর রব জৌনপুরি মরহুম সাহেব, তাহার পীর হযরত মাওলানা কারামত আলী মরহুম সাহেব, তাহার পীর ওই মাওলানা সৈয়দ আহমদ সাহেব। সরসিনা এখন তিন নম্বর, সরসিনার পীর হযরত মাওলানা নিসার উদ্দিন আহমদ মরহুম সাহেব, তাহার পীর ফুরফুরার হযরত মাওলানা আবু বকর মরহুম সাহেব, তাহার পীর মরহুম সুফি ফতে আলী সাহেব, তাহার পীর হযরত মাওলানা নূর মোহাম্মদ মরহুম সাহেব, তাহার পীর ওই মাওলানা সৈয়দ আহমদ সাহেব, মানে সিলসিলা। এই তিন সিলসিলার লোকেদের কিয়ামতে ইনশাআল্লাহ একই স্থানে জমা হইতে হইবে। বলুন ইনশাআল্লাহ, বলুন আপনারা ইনশাআল্লাহ একই স্থানে জমা হইতে হবে। জি জি, একই স্থানে জমা হইতে হবে। শুনবেন কোন স্থানে জমা হইতে হবে, কোন স্থানে জমা হইতে হবে তা শুনেন। কোরআনে কারীমের একটি আয়াত শুনে আপনাদেরকে। যারা এইরকম গুমরাহ করেছে, অসংখ্য মানুষকে গুমরাহ করেছে, কিয়ামতের দিনে যাদেরকে গুমরাহ করেছে জনসাধারণ পাবলিক মানুষ, মূর্খ মানুষরা গুমরাহ হয়েছে, তারা কাল কিয়ামতে যখন সামনে আযাব দেখবে, জাহান্নাম দেখবে, আর আযাবে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন ওরা বলবে রব্বানা, সূরা আহজাব আয়াত নম্বর সাতষট্টি আটষট্টি, আল্লাহ বলছেন রব্বানা ওয়াকালু, তারা বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা।
আল্লাহ ইন্না আতানা সাদাতানা, আমরা আমাদের সৈয়দদের মানে পীরদের, বড়দের, বুজুর্গদের, আমাদের দেশীয় ভাষায় বুজুর্গ বা পীর বলতে পারেন, পীরদের, বুজুর্গদের, মুরব্বীদের কি করেছিলাম? সৈয়দের জামা হচ্ছে সাদাত, তাদের আমরা কি করেছিলাম? আতানা, আনুগত্য করেছিলাম। হাদিস মনে রাখবেন, বলবেন না আগে হাদিস কি বলেছি? নবীর যারা আনুগত্য করেছে তারা কোথায় যাবে? মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করেছে তারা জান্নাতে যাবে। আর যারা আমার আনুগত্য করেনি, সাদাতানার আনুগত্য করেছে, বড় নেতাদের আনুগত্য করেছে, পীরদের আনুগত্য করেছে, ইন্না, তারা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, বড়দের বুজুর্গদের আমরা আনুগত্য করেছি, তাদের কথা মতো চলেছি, তাদের সিলসিলায় চলেছি, শর্ষিনায় তরিকে চলেছি, চরমোনাইতে চলেছি, ফুরফুরায় চলেছি, আটরশিতে চলেছি, মাইজভান্ডারে চলেছি, দেওয়ানবাগিতে চলেছি। ইন্না আতানা সাদাতানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা, আমরা তো ভাবছিলাম যে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সাথে করে, কিন্তু তারা তো আমাদেরকে ফাদাল্লুনা গুমরাহ করেছে রাস্তা থেকে, নবীর তরিকা থেকে গুমরাহ করে দিয়েছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে। সুতরাং আল্লাহ এখন প্রতিশোধ নেব আমরা। আমরা কি করব? প্রতিশোধ নেব। নিজে তার প্রতিশোধ নিতে পারছেন, আল্লাহর কাছে দরখাস্ত করবে, রব্বানা আতিহিম যুফাইন মিনাল আযাব, সুতরাং আল্লাহ আমাদেরকে তো জাহান্নামে দিলেই দিলে, কিন্তু আমাদের ডবল আযাব তাদেরকে দাও আল্লাহ। আতেহিম যুফাইনে, দুই গুণ, দ্বিগুণ আযাব তাদেরকে দাও। ওয়াল আনহুম লানান কবীরা, এবং তাদের উপর মহা অভিসম্পাদ সম্পাদ করো, লানত করো আল্লাহ, বড় লানত তাদের উপরে করো আল্লাহ, তোমার রহমত থেকে এদেরকে বঞ্চিত করো। এই দোয়া করবে কারা? সাধারণ ভক্ত, যারা পাগলামি করে মাতলামি করে জিকির করতে করতে লাফাতে শুরু করে, জিকির করতে করতে নাকি সামিয়ানার উপরে, আমাদের ওই ইউনুস ভাই বলতে সামিয়ানার উপরে লাফ দিয়ে চড়ে নাই, স্টেজের উপরে লাফ দিয়ে চড়ে ঝুলে যায়, কোনো জায়গায় বাঁশের টুটি গলা লটকিয়ে দিয়েছে।
এইসব যারা মাতলামি করে, কি জন্য মাতলামি করে? একটি জাল হাদিস এই চরমোনাই পীর বয়ান করে।
সকলকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন, আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার জিকির বেশি বেশি পরিমাণে করো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে তার জিকির বেশি বেশি করার জন্য বলছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সীমা বাতাইছেন, কি পরিমাণ আল্লাহর জিকির করলে বেশি হবে বা হক আদায় হবে। আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, হে আমার উম্মতেরা, এই পরিমাণ তোরা আমরা তোমরা আল্লাহর জিকির করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জার নাফরমান বেঈমান বদমাইশ তোমাদেরকে দেখে যেন পাগল বলে। আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি ফাজাইল আমালের মধ্যেই এই হাদিসের ব্যাখ্যায় লেখছেন, তাহলে বোঝা গেল জিকির করা লাগবে একটু জোরে আর করা লাগবে বেশি বেশি, একে চিল্লেই ফিরলেই না, মধ্যম আওয়াজে একটু জোরে আর করা লাগবে কি বেশি বেশি। কারণ একটু জোরে যদি আপনি আল্লাহর জিকির না করেন, ফাসিক ফুজ্জার আপনার জিকির শুনবেও না আর আপনাকে পাগলও বলতে পারবে না। আর বেশি বেশি জিকির না করলে আপনাকে পাগল বলবে না।
হ্যাঁ, এমন বেশি বেশি জিকির করো, আল্লাহর জিকির করো, হাত্তা ইউকালা মাজনুন, যাতে করে তোমাকে লোকজন দেশবাসী পাগল বলে যে লোকটি তো পাগল হয়েছে, লাফাইছে রে, গুতিয়ে চলে আসছে, আবার লাফিয়ে স্টেজে উঠে যাচ্ছে, শামিয়ানার উপর লাফ দিয়ে উঠে গেল, হ্যাঁ গাছে লাফ দিয়ে উঠে গেল, হ্যাঁ গাছের ডালে ঝুলে গেল। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? পাগল পাগল হওয়ার জন্য, বড় মানে কামেল হওয়ার জন্য। কারণ পীর সাহেব এই এই বইও বলেছে যে যেই ব্যক্তিকে দেখবেন যে জিকির করতে করতে তার এমন হাল আর ওয়াজদ হয়ে যাচ্ছে যে লাফাতে শুরু করছে, গড়াগড়ি দিতে শুরু করছে, অথবা এমন করে লাফ দিল যে আমের গাছের ডালে ঝুলে গেল, তো জানবেন যে সে আল্লাহকে পেয়ে গেছে, সে আল্লাহকে পেয়ে গেছে। এখন সবার আল্লাহকে পাওয়ার আকাঙ্ক্ষা আর সবার পীরে কামেল হওয়ার আকাঙ্ক্ষা যে আমি উন্নতি করেছি, পীরের মুরিদ হয়ে এখন মুরিদ হয়ে নেই, এখন পীরে কামেল হয়ে গেছি, তাই তারা এমনিতে ভান করেও লাফ দিয়ে স্টেজের উপরে উঠে যায়। জি, ইসলামে নেই এই হাদিস, হাদিস নয়, এই হাদিসের হদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে নেই। আর একটি কথা শোনেন, নিজেও স্বীকার করছে যে আমাদের তরিকাতে বহু বিদাত ঢুকেছে, কিন্তু তা বিশেষ করে চরমোনাই নিজের সাফাই প্রকাশ করছে, বলছে যে বর্তমানে চিস্তিয়া তরিকার মধ্যে বিদাত ঢুকিয়াছে, আল্লাহর রহমতে চিস্তিয়া সাবেরিয়া তরিকা এখনো পবিত্র আছে। এই চিস্তিয়া সাবেরিয়া তরিকায় শোনাইলাম কেমন পবিত্র আছে তা শুনলেন, তাই না? তাহলে চিস্তিয়া সাবেরিয়া তরিকা যেটা এত পবিত্র, তার অবস্থাই এত অপবিত্র, তাহলে বাকি যেগুলি সম্পর্কে খোদ চরমোনাই বলছে যে এতে বিদাত ঢুকেছে, সেগুলির অবস্থা কি? আল্লাহ রহম করে, আল্লাহ রহম করে। জি, তার কথাই শুনলে ভালো হবে। তার কিতাবের নাম হচ্ছে শামাইমে এমদাদিয়া। কিতাবের নাম হচ্ছে কি? শামাইমে এমদাদিয়া, প্রথম খণ্ড, বত্রিশ পৃষ্ঠা। বলছেন যে বড় বড় ওলামা রশিদ আহমদ গাঙ্গোহি, কাসেম নানতবী, মৌলানা ইয়াকুব নে উনকি বায়াত কি হ্যায়, এটি উর্দু কিতাব, মানে মুহাজির মাক্কি হাজী এমদাদুল্লাহর সাথে বায়াত করেছে, মানে তাদের পীর। ওয়াহদাতুল ওজুদ কে বারে মে ফরমাতে হ্যাঁ, ওয়াহদাতুল ওজুদ সম্পর্কে তিনি বলছেন কে? এমদাদুল্লাহ মুহাজির মাক্কি কি বলছেন? মাসআলা ওয়াহদাতুল ওজুদ হক আর সহি হ্যায়। হ্যাঁ, ওয়াহদাতুল ওজুদের যে মাসলাটি রয়েছে সেটি হচ্ছে হক, সত্য এবং সহি। দেখলেন, সারা পৃথিবীর অস্তিত্ব সব হচ্ছে এক, আল্লাহ মখলুক সব এক। জি, এই খোদাই ক্ষমতা নিয়ে তারা কাজ করে পৃথিবীতে। এই কুফুরি শিরকি আকীদা তাদের রয়েছে। আর কত তাদের বুজুর্গানের দিনের কথা দেখাবো, ভরে রয়েছে কথায়। সুফি ইব্রাহিম, যে ইব্রাহিম আপনার ইসহাক সাহেবের পীর, তার একটি ঘটনা শুনে পঁয়তাল্লিশ পৃষ্ঠায় পঁয়তাল্লিশ পৃষ্ঠায় তার ঘটনা একটা বর্ণনা করেছে। বলছেন যে আমার মুর্শিদ পীর কামেল হজরত কারি সাহেব, মানে কারি ইব্রাহিম, হুজুরের দরবারে এক বৃদ্ধ উপস্থিত হইয়া মুরিদ হইলেন এবং আরজ করিলেন যে হুজুর আমাকে যাহা দেওয়ার একবারই দেন, ও বারবার আসতে পারবো না, বুড়া মানুষ, যা দিবেন একবারই দিয়ে দেন। শোনেন, বারবার আসিতে পারবে না। উত্তরে হুজুর বলিলেন, মানে কারি ইব্রাহিম বলিলেন, বাবা তাহা সহ্য করিতে পারিবে না। ওই নানবাইয়ের মতোই ঘটনা। কিন্তু বৃদ্ধ হুজুরের নিষেধের প্রতি লক্ষ্য না করিয়া বারবার বলিল, হুজুর আমাকে একত্রেই দিতে হইবে, আমি সহ্য করিতে পারিব। এ কথায় হুজুর বিরক্ত হইয়া, হুজুর বিরক্ত হয়ে গেলেন, বিরক্ত হইয়া তাহার সিনার প্রতি আঙ্গুলির ইশারা করিয়া বলিলেন, এতই পারো, এতই পারো। এ কথা বলা মাত্র ওই ব্যক্তি চিখ মারিয়া জমিনে পড়িয়া আছাড় খাইতে লাগিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমা কাদারুল্লাহ হাক্কা কাদারিহি। আছাড় খাইতে লাগিল একটা আঙ্গুলির ইশারাতে কোন ফায়াকুন। বুঝতে পারছেন এটি কি বলেন? আল্লাহ বলছেন ইন্নামা আমরুহু, আমার মাত্র কাজ হচ্ছে এজা আরাদা শাইআন, কোনো কিছু যদি করতে চাই আমি আল্লাহ, আইয়াকুল আলাহু কোন হয়ে যাও, তখন হয়ে যায়। কারি ইব্রাহিমও তাই করছে, এতই পারো খালাস। এই কথা বলা মাত্র ওই ব্যক্তি চিখ মারিয়া জমিনে পড়িয়া আছাড় খাইতে লাগিল। বহু সময় পর হুঁশ ফিরিয়া আসি আসিলে কাঁদিতে লাগিল, খুব কাঁদতে লেগেছে। হুজুর তখন দোয়া করিয়া ওই ব্যক্তিকে বিদায় দিলেন।
পীরে কামেলের নজরের ফলে ইনশাআল্লাহ মুরিদের কলবে নিশ্চয় নূর জ্বলিয়া উঠিবে। কোরআন হাদিসের কথা। পীরে কামেল যদি কি করে, হ্যাঁ, নজর দেয় মুরিদের ওপর, তাহলে নূর জ্বলতে লাগবে। তাহলে আর নামাজ রোজা হজ যাকাতের দরকার কি? সেই জন্যই তো চাষিরা লক্ষ লক্ষ চাষি গিয়ে চরমোনাইয়ের মহফিলে হাজির হয় এই আশা নিয়ে যে নূর হাসিল করে নেব, জান্নাত অবধারিত হয়ে যাবে। কোন কোন পীর পীরের কথা শোনা যায়, নিজেকে আরো সাধু পীর বলছে, বেশি হক্কানি পীর বলছে, কোন কোন পীরের কথা শোনা যায় মুরিদকে সম্মুখে বসাইয়া ফাইজ দেয়, সামনে বসিয়া ফাইজ দেয়, এবং তাহার ফলে মুরিদ গড়াগড়ি দেই বা বেহুশ হইয়া পড়ে। দেখলেন হিসাব ইসলামে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবীকে এরকম ফাইজ বন্টন করেছেন? তারপর তার প্রথম খলিফা আবু বকর, ওমর, ওসমান, তারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খলিফা, তারা কখন ফাইজ বন্টন করেছেন? আর তারা গড়াগড়ি করতে থেকেছে, কেউ বেহেশ হয়েছে, কেউ চিক মেরেছে। আছে কোরআন হাদিসে কিছু? হ্যাঁ, কোন ইসলাম নেবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনে কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে ইসলামের যুগ, হচ্ছে স্বর্ণ যুগ, আমার যুগ। তারপরে হচ্ছে আমার সাহাবায়ে কেরামের যুগ, তাবেঈনের যুগ, তাবা তাবেঈনের যুগ, তারপরে সময় আফসুল কাযিব, তারপরে ধর্মের নামে মিথ্যার ছড়াছড়ি হবে। এই মিথ্যার ছড়াছড়ি, এগুলি হচ্ছে তাসাউফ, হচ্ছে মিথ্যার ছড়াছড়ি, সময় আফসুল কাযিব। জি, আল্লাহ বলেছেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, কার মতো ঈমান লাগবে? চরমনাইয়ের মতো, কারি ইব্রাহিমের মতো, গঙ্গোহির মতো, ইমদাদুল্লাহ মুহাজির মাক্কির মতো, কাসেম নানুতুবির মতো, কার মতো? ফাইন আমানু, তারা যদি ঈমান নিয়ে আসে, বিমিসলি মা আমানতুম বিহি, কোরআন নাযিল হচ্ছে আর সম্বোধন করা হচ্ছে সাহাবায়ে কেরামকে, আল্লাহর নবীকে, তোমাদের মতো যদি তারা ঈমান নিয়ে আসে, সাহাবায়ে কেরামের মতো যদি ঈমান নিয়ে আসে, ফাকাদি ইহতাদাও, তাহলে হিদায়াত পাবে, না হলে গুমরাহ হয়ে যাবে, না হলে গুমরাহ হয়ে যাবে। পঞ্চাশ পৃষ্ঠায় দেখুন বলছেন যে বন্ধুগণ, আপনার পীর কেবলা যতবার জিকির করতে বলবেন ততবার আদায় করিবেন। বিবাহের মজলিসে যেই রূপ শেষ পর্যন্ত না থাকিলে মিঠাই থেকে বঞ্চিত থাকিতে হয়, তদরূপ পীরের সবক শেষ পর্যন্ত আদায় না করিলে দোয়া হইতে বঞ্চিত থাকিবেন, পীরের ফায়জও পাইবেন না, পীরের ফায়জও পাইবেন না। বিবাহের মজলিসের মতো ব্যাপার স্যাপার। জি, জিকির, এই যে জিকির, আল্লাহ পাক রব্বুল জিকিরের কথা বলেছেন। এই জিকির কি? এই জিকির পীর ধরা জিকির, যে পীর ধরে পীরের কাছ থেকে সবক নেওয়া জিকির। তাহলে আল্লাহ নবী সাহাবায়ে কেরাম এরকম জিকির কোথায় করেছেন? সবক নিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির দিয়েছেন যে নামাজের সালাম ফেরার পরে কিছু জিকির আজকার আছে, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে জিকির আজকার আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যার জিকির দিয়েছেন, সকালবেলা কিছু দোয়া পড়বে, এগুলি জিকির আজকার। সন্ধ্যাবেলা মাগরিবের সময় কিছু জিকির আজকার করবে, এগুলি রয়েছে। আজকার উন্নম ঘুমাবার পূর্বে কিছু জিকির আজকার দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে যাবেন তখন জিকির দিয়েছেন, বাথরুম থেকে বেরোবেন জিকির দিয়েছেন।
এগুলি জিকির। বাড়িতে ঢুকবেন তখন জিকির, বাড়ি থেকে বেরোবেন তখনকার জিকির, গাড়িতে চড়বেন তখন জিকির, গাড়ি থেকে নামেন নতুন জায়গায় নামেন তখনকার জিকির। এইগুলি হচ্ছে জিকির, ইসলামের জিকির। আর ইসলামের জিকির এই নয় যেই জিকির পীরতন্ত্র দিয়েছে আর তাদের সবক নিতে হবে, এইসব বিদাত, এইসব জিকির নেই। আর আরেকটি জিকির হচ্ছে যে কোনো কোরআন এবং হাদিসের মজলিস, এটি হচ্ছে মজলিসের জিকির। যেখানে মজলিসের জিকির বলা হয়েছে তার মানে হচ্ছে আল্লাহ এবং রসুলের কথা আলোচনা করা হচ্ছে, কোরআন এবং হাদিসের কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে মজলিসের জিকির। তাছাড়া জিকিরের মজলিস, জিকিরের হালকা সাহাবায়ে কেরাম কখনো তৈরি করেননি। এই জন্য প্রসিদ্ধ হাদিস রয়েছে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরীর, যখন কুফায় গেলেন দেখলেন যে মসজিদের রাসাফা একটি মসজিদে হালাকা হয়ে গোল হয়ে বসে আছে, আর একজন প্রথম বিদাত শুরু হয়েছে। এই চরমোনাই জিকিরের প্রথম বিদাত কুফা থেকে শুরু হচ্ছে। একজন লোক বলছে বলো একশো বার সুবহানাল্লাহ, যখন পড়া হচ্ছে কোর্স করা হচ্ছে বলছে একশো বার আলহামদুলিল্লাহ বলো, একশো বার আল্লাহু আকবার বলো। তাও তো চরমোনাইদের থেকে ভালো ছিল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, যদিও বিদাত তবুও এই সম্মিলিত হওয়ার কারণে বিদাত, কিন্তু জিকিরগুলো ছিল পূর্ণাঙ্গ জিকির। আর এদের জিকির হ্যাঁ ইল্লাল্লাহ আল্লাহু হু হু এসব জিকির রয়েছে। এই জিকির সম্পর্কে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কি মন্তব্য করেছিলেন? আবু মুসা আশআরী অবাক হয়ে গেলেন, হতভম্ব, যে কি বলবো আমি, আমার চাইতে বড় তিনি। আমি ইবনে মাসউদকে ডাকি, দৌড় দিয়ে ইবনে মাসউদকে নিয়ে আসেন, দেখবেন তো আসেন, দেখবেন তো আসেন। কি আশ্চর্য ঘটনা, এমন কিছু দেখলাম যা আল্লাহর নবীকে কোনোদিন দেখিনি, সাহাবায়ে কেরামকে কোনোদিন দেখিনি, মদিনায় কোনোদিন দেখিনি, মক্কায় কোনোদিন দেখিনি, এই কুফাতে প্রথম দেখছি। কি বলছে যে একসাথে বসে আছে গোলাকার হয়ে হালাকা বেঁধে, আর একজন বলছে সুবহানাল্লাহ, সাব্বিহুল্লাহ মিয়া, কাব্বিরুল্লাহ মিয়া, এহমাদুল্লাহ মিয়া, একশো বার করে এই পড়ো। ইবনে মাসউদ এসে বললেন, এইভাবে ডেকেছিলেন মুখটা, এসে বললেন মান আরাফানি ফাকাদ আরাফানি ওয়া মান আরাফানি ফানা ইবনু উম্মে আব্দ, যে আমাকে চিনলো সে চিনলো, আর যে চিনে না জেনে রাখো যে আমি হচ্ছি আব্দুল্লাহ বিন মাসউদ সাহিব নালে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ইবনে মাসউদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতো স্যান্ডেল বহন করত, জুতো স্যান্ডেল সোজা করে দিত, সেই ইবনে মাসউদ আমি বলছি। এখনো আল্লাহর নবীর পাত্র বাসন যেগুলি তিনি ব্যবহার করতেন, যে কাপড়গুলি পরতেন, সেগুলি ছিঁড়ে যায়নি, ভেঙে যায়নি, বেশি পুরানো হয়নি, মাত্র ক বছর হয়েছে। আর তোমরা এই নতুন কাজ করতে শুরু করলে। হাল আনতুম আহাদা মিন উম্মতে মুহাম্মাদ মিন সাহাবাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা হয় আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম আবু বকর ওমর উসমান চাইতেও বেশি হেদায়েত প্রাপ্ত, মাশাআল্লাহ বেশি নেককার হয়ে গেছো, আর না হইলে তাফতাহুনা বাবা দলালা, গুমরাহির দরজা তোমরা উন্মুক্ত করছো। দুটোর একটা, কোনটা হইতে পারে?
গুমরাহির দরজা খুলছো। এই গুমরাহির দরজার একটি হচ্ছে যে জিকির পীরের কাছ থেকে নিতে হবে। পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ থেকে তিরপান্নতে রয়েছে আপনার লতিফার কথা। লতিফা সম্পর্কে এর আগে গত অনুষ্ঠানে শুনিয়েছি যে লতিফা সম্পর্কে তার পীরই বলছে যে এই ছয় লতিফা কোরআন হাদিসে তার ইব্রাহিম বলেছে না, এত বিদাত থাকা সত্ত্বেও বলেছে। তাহলে বিদাতের রাস্তায় এমন যে বিদাত বিদাত বের হইতে থাকবে। বাবা কিছু বিদাত বের করেছিল কারি ইব্রাহিম, কিছু বের করলো ইসহাক সাহেব, ইসহাক সাহেব কিছু বিদাত বের করেছিল, এখন ফজলুল করিম বের করলো, ফজলুল করিমের পরে আরো যত আসতে থাকবে নতুন নতুন বিদাত বের করতে থাকবে।